তা বলি, তুমি ওই একটা দল পাল্টে আর একটা দলে যোগ দিয়েছিলে কেন বাপু? দিদি কি বলেছিল তোমার?
আমাকে বলে ভাইপোকে নেতা মানতে হবে, আলা মেদিনীপুরের লোক মানবে না, আমাকে তো তাড়াইনি।
ও, তা এটা শুনে তুমি কি করলে?
আমি এরকম করে ছুঁড়ে যা যা দিয়েছ এই নাও, দিলাম তোমাকে,
ও,
তোমার ভাইপোকে নেতা মানব। এগারোর আগে ছিল, কোন লড়াইতে ছিল?
তা বলি দিদি আপনাকে আর কি বললো?
বলছে বাপ বেটা ছিল না। আরে বাপ বেটা ছিল বলে আপনি দিদি থেকে দিদিমা হয়ে যেতেন, মুখ্যমন্ত্রী হয়েছেন। নন্দীগ্রামে একচল্লিশটা লোক না মরলে, বড় বড় কথা।
হুম,
এক সালের পরে কেউ হল দিত না মিটিং করার কলকাতায়। দু হাজার তিন কাঁথিতে প্রথম সম্মেলন তৃণমূলের,
তা বলি কোন স্টেডিয়ামে মিটিংটা হলো?
অরবিন্দ স্টেডিয়াম,
ও,
কেউ জায়গা দিত না। কি ভাষা দেখুন,
দিদি আপনাকে আর কি বলেছিল?
বলছে আমার বই থেকে নাম কেটে দিব, এই তোর সার্টিফিকেটের জন্য আমি অপেক্ষা করে বসে আছি।
আচ্ছা,
পশ্চিমবঙ্গের আলাদা গান, পশ্চিমবঙ্গের আলাদা পতাকা,
না না, আলাদা হবে কেন? পুরো দেশে যা পশ্চিম বাংলায়ও তাই।
দেশের মধ্যে আরেকটা দেশ। বিজেপি অবাঙালিদের পার্টি,
না না, আলাদা কে বলেছে? ওই তো কি যেন একটা ডাক্তার, হ্যাঁ কি শ্যামা প্রসাদ নাকি, উনিও তো ওই বিজেপি নাকি পার্টি করতো।
ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির পার্টি। শ্যামাপ্রসাদ মুখার্জি না থাকলে আপনি ভারতে থাকতেন,
হুম, ঠিক বলেছো।
আপনি এখন বাংলাদেশে থাকতেন, আগের পূর্ব পাকিস্তান।
আচ্ছা, দিদি যা পারে বলুক, এবার দিদির কথা বাদ দাও, এবার আপনি বলো যে প্রধানমন্ত্রী যদি জেতে তাহলে মানুষের জন্য কি করবে, কি দেবে বলেছে বলো শুনি।
নরেন্দ্র মোদীজি তার ইস্তাহারে বলেছেন প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা আরো পাঁচ বছর চালাবেন।
ও, তার কি বলেছে?
চার কোটি বাড়ি করেছেন, আরো তিন কোটি বাড়ি করবেন। নলবাহিত জল দিয়েছেন, নলবাহিত রান্নার গ্যাস দেবেন।
ও বাবা, তাই নাকি? আর কি বলেছে বলো শুনি।
সত্তর বছরের বেশি সমস্ত বয়স্ক নাগরিকের বিনামূল্যে চিকিৎসার দায়িত্ব নরেন্দ্র মোদীজি করবেন, মোদি গ্যারেন্টি।
বাবা বাহ, মানে আমাদের মতো বুড়োদের তো খুব ভালো সুবিধা করে দেবে মোদিজি, কিন্তু সত্তর বছর কি আর বাঁচবো বলো?
সব তো মোদি বাবু করছে, করবে শুনছি। তা বলি তুমি যে বিরোধীদের দলের নেতা, তা বলি বাপু তুমি জিতলে কি করবে বলো শুনি।
আর আমি বিরোধী দলনেতা বলে গেলাম, পঁয়ত্রিশটা আসন দিন, এ সরকারকে কি করে গঙ্গায় চুবিয়ে বঙ্গোপসাগরে ফেলতে হয় এটা আপনাদের শুভেন্দু ভালো করে জানে।
ও তা বাপু আমি বাবা ওই দিদি মোদি তোমাদের মধ্যে আমি ঢুকতে চাই না, ওইসব তোমরা যে যা খুশি করো, যে যাকে যা খুশি করো, বাবা আমি এইসব আমার এইসব পার্টি ফাটি ভালো লাগে না জানো। তা ওসব কথা বাদ দিই, তুমি একটা কথা বলো বাপু, এই যে এখনকার পুলিশ মাগো মা কি হয়েছে সব, কেউ তো প্রতিবাদ করতে যায় না, কিচ্ছু নয়, বেকার বেকার সব খালি ওই গাড়ি দাঁড় করিয়ে করিয়ে টাকা তোলে, আর কোনো কাজকর্ম নেই, আর কেউ প্রতিবাদ করে না, কিচ্ছু নয়। পুলিশের উপর আর ভরসা করতে পারি না জানো। পুলিশের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও বলো শুনি।
পুলিশের লোকেদের বলি, গাড়ি টাড়ি ধরে টাকা পয়সা তুলছেন ভালো,
হুম
টাইম হয়ে এসেছে, ভদ্রভাবে চলুন, সিআরপিসি আইপিসি মেনে চলুন।
হুম আমি বাপু তোমার মাঝখানে একটা কথা বলি, দিদিও তো অনেক কিছু দিয়েছে তাই নয়?
মমতা ব্যানার্জি কি দিয়েছে আপনাদের? আট হাজার দুশো স্কুল বন্ধ করেছেন।
ও মা, তাই নাকি?
আর কি দিয়েছেন মায়েরা? একদিকে হাজার টাকা, অন্যদিকে আঠাশ টাকার পাউচ।
হ্যাঁ, কি বলছো কি এসব?
একুশ হাজার নতুন মদের দোকান দিল কে? মমতা ব্যানার্জি। আবার কে?
ও মা, একুশ হাজার মদের দোকান!
চোদ্দশো কোটি টাকা চাঁদা তুলেছে তৃণমূল, গরিবের পার্টি, মা মাটি মানুষ। এই চোরা তৃণমূলকে সরাতে হবে।
চোরা তৃণমূল চলে গেলে তুমি পশ্চিম বাংলার জন্য কি করবে?
কি দেব আমরা এলে? প্রতি বছর এসএসসির পরীক্ষা মেধা অনুযায়ী নিয়োগ,
আচ্ছা,
পিটিটিআই পাস করারা বাড়িতে থাকবে না, রাজ্য সরকারের শূন্য পদ এক বছরের মধ্যে পূরণ,
ও বাবা, তাই নাকি?
ছ লক্ষ কর্মসংস্থান অবলুপ্ত করেছে পুনর্জীবিত করব,
আচ্ছা,
শিল্প আনব, অন্নপূর্ণা ভান্ডার চালু করে এক হাজারের বদলে তিন হাজার টাকা দেব।
ও মা, কত টাকা! কিন্তু আমি তো আর বাবু অন্নপূর্ণা ভান্ডার পাবো না। তা বলি আমাদের মতো বুড়ো মানুষদের কি দেবে বলো তো?
বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লোক প্রসার শিল্পী ভাতা, দিব্যাঙ্গ ভাতা এক হাজারের বদলে তিন হাজার টাকা করে পাবেন।
মা গো মা, এত টাকা পাবো, আমার তো আর মরতে ইচ্ছা হচ্ছে না।
সাড়ে চারশো টাকার গ্যাস রাজস্থানের মতো দেব।
মা গো মা, তোমার কথা শুনে যে কি আনন্দটা হচ্ছে কি আর বলবো। মানে আমাদের বৌমারা সারাদিন এবার রান্নাঘরে ঢুকে খালি নিত্য নতুন রান্না করবে, শুধু বসে বসে খাবো আর খাবো, খাবো আর খাবো।